হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি, সবাইকে SB Satisfied Life চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এই যে চাপড়া বানিয়ে দেখাবো। এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, এটারে চাপড়ি বলে, চাপড়া বলে বা অনেক নামে ডাকে। এটা কিন্তু অনেক বেশি মজা লাগে, অনেক বেশি মজা। অনেকেই হয়তো এটা বানাতে পারে না, আবার অনেকেই কিন্তু বানাতে পারে। এই চাপড়ি বানানোটা একদমই সহজ, আর এই আমার মতো সেম পদ্ধতিতে বানালে একদম মচমচে অনেক বেশি মজা লাগে। তো দর্শক বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ দেখা শুরু করুন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পরিমাণ মতো কাঁচামরিচ কেটে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নেবেন যতটুকু বানাবেন, আর ঝাল অনুসারে দিবেন। আর এখানে পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই অনেক প্রসেসে বানায়, আমি আমার মতো করে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বানালে অনেক বেশি মজা লাগে। দর্শক বন্ধুরা, এখানে আমি হচ্ছে ময়দা নিব, আর এই ময়দাটা হচ্ছে রোলার ময়দা। তো এই যে আমি ময়দা দিচ্ছি। এই চাপড়িটা পার্সোনালি আমার অনেক বেশি মজা লাগে, অনেক ভালো লাগে, মাঝে মাঝেই বানাই। তো এই পর্যায়ে আমি একটুখানি পানি দিব। দর্শক বন্ধুরা, একবারে সব পানি ঢেলে দিয়ে না, একটু একটু করে দিয়ে তারপরে দেখেন, অনেক বেশি পানি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিয়ে তারপরে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আর একটু পানি দিয়ে নিচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, আমি কিন্তু একবারে পানি সবটুকু ঢেলে দিইনি, একটু একটু করে দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে টমেটো কুচি করে দিতে পারেন, গাজর কুচি করে দিতে পারেন, যে কোনো সবজি আপনারা কুচি করে অ্যাড করে দিতে পারেন। বাট আমার কাছে কেন জানি এই চাপড়িটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সবচেয়ে বেস্ট লাগে। এই জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে বানাবো। আপনারা চাইলে অবশ্যই কালারফুল করার জন্য বা বেবিদের জন্য, বাচ্চাদের জন্য গাজর, টমেটো, যে কোনো কালার সবজি, ফ্রুটস অ্যাড করতে পারেন। তো আমি এভাবেই খাবো, আর আমি অনেক বেশি ঝাল প্রেমী, <laughs> তো আমি ঝাল ঝাল করে এভাবেই খাবো। তো এই যে চুলা ধরিয়ে নিলাম, আর হচ্ছে একটা তাওয়া নিয়ে নিলাম, তাওয়াটা ভালো করে মুছে নিলাম। এ পর্যায়ে দর্শক বন্ধু একটা কথা বলে নেই, এটা বানানোর একটা গোপন টিপস আছে যেটা অনেকেই নতুন রাঁধুনিরা জানে না, অনেকেই জানে না। সেটা হচ্ছে এই চাপড়িটা বানানোর জন্য এই যে তাওয়া নিব, এই তাওয়াটা অনেক বেশি গরম করে নিতে হয়। অল্প গরম করে নিলে কিছুতেই কিন্তু এই চাপড়ি আপনি করতে পারবেন না মনের মতো। এই জন্য এই তাওয়াটা অনেক বেশি গরম করে হিট করে নিতে হয়, তারপরে আপনি এটা দিলে অনেক সুন্দর হয় আর একদম সহজে উল্টানো যায়। কিন্তু তাওয়াটা যদি হালকা মিডিয়াম আঁচ দেন তাহলে কিন্তু কখনোই হবে না। <clears throat> যেমনটা আমি আগে পারতাম না, যখন আমি আম্মুর কাছে ছিলাম না, নিজে আমি পারতাম না।
আমি ভাবতাম যে এইটা বানানো এত সহজ, শুধু ময়দা পেঁয়াজ মরিচ গুলিয়ে দিয়ে বানায়, আম্মুর এত সুন্দর হয়, আমার কেন হয় না? বানাতে যাইতাম মানে উল্টাতে আর পারি না, উল্টাবো সুন্দর মতো হয় না, এমন দেখা যায় মনে হয় যে কী অবস্থা। পরে আম্মুর কাছে শুনলাম যে কিভাবে আসলে বানায়। <clears throat> দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে এই যেভাবে চারিদিকে চারিদিকে আঁচটা নিচ্ছি, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। কিন্তু আমি যখন আগে বানাতাম আমি মিডিয়াম একটা হিট দিয়ে নিতাম, কিন্তু এটা অনেক বেশি আঁচ দিয়ে নিতে হয়। দেখুন এই যে উল্টে দিলাম। এখন আমার কাছে বানানোটা একদম ইজি লাগে, তবে এটা কিন্তু অনেক বেশি মজা লাগে, একবার ট্রাই করে দেখবেন। দেখুন আমি উল্টে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে আমি আরও বানিয়ে নিব। দেখুন দর্শক বন্ধুরা, হাতের সাহায্যে সুন্দরভাবে এইভাবে ছড়িয়ে দিবেন। আর আপনারা যদি অনেক মোটা করে খেতে চান মোটা করে খেতে পারেন, কিন্তু চাপটিটা আমার কেন জানি একটু মানে মুচমুচে টাইপের হলে অনেক বেশি ভালো লাগে, যে যত ছড়াই দিবেন তত মুচমুচে হবে। এই দেখুন কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে, ওই শুধু একটা টিপস ফলো করার জন্য। তো দর্শক বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করব না। আমার এই চাপড়ি রেসিপিটা, এই সহজ পদ্ধতিতে চাপড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, অনেক বেশি ভালো লাগে শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।